আর এমন একটা দেশ যদি আমরা পাইতাম, আর এমন একটা দেশ যদি আমরা পাইতাম, থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর মদ গাঁজা জুয়া তাস থাকবে না তামুকের চাষ, অন্য রাষ্ট্র থেকে থাকবে না ক্রয় করার ব্যবস্থা, আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে তারা শ্বশুর বাড়ি, আর সিন্ডিকেটের হাতে বেরি থাকবে তারা শ্বশুর বাড়ি, বাজার নিয়ন্ত্রণ করবে সরকারি সেনায়। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর হিংসা বিদ্যা মারামারি থাকবে না আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান। হিংসা বিদ্যা মারামারি থাকবে না আর খুনাখুনি, ছোটরা করিবে বড়দের সম্মান। আমার ছেলে আমায় দেখে মানি লোকে মান দিবে, আর আমার ছেলে আমায় দেখে মানি লোকরে মান দিবে, জ্ঞানী লোকের কাছে যাইয়া লইব একটু জ্ঞান। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। আর রাস্তাঘাটে চলতে নারী চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলা। রাস্তাঘাটে চলতে নারী চলবে ওরা পর্দা করি, ধর্ষণ উঠে যাবে সোনার এই বাংলায়। আর যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, যৌতুক সব তুলে দিয়ে উল্টো ছেলের পণ করিয়ে, তবে টের পাইতো ওই ছেলেরই বাবা। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম। থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, থাকবে না দুর্নীতি চুরি ছিনতাই ডাকাতি, ঘুষ নেয়া দেওয়ার মতো অবৈধ কাজ। এমন একটা দেশ যদি আমরা পাইতাম, এমন একটা দেশ যদি আমরা পাইতাম।
আর একটা কোনো গান?
আমি আব্দুল ওয়াহাব, আমার বাসা সিরাজগঞ্জ। আমি আর এক গানের এক অন্তর শোনাবো, ঘুষ লিয়া।
জি জি।
আর ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা, ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। বিশ হাজারের চাকরি কইরা করছি বাড়ি গাড়ি, আমার বউয়ের প্রতি মাসে লাগে লক্ষ টাকার শাড়ি। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠে যাবে ওরে টাকলু কাকা।
আচ্ছা প্রিয় দর্শক,
এটা লিখতেছি, লেখা করতেছি। আর আবু সাইদের তো মনে হয় যে জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়।
দর্শক আপনার।
এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। ভেঙে দিয়ে গেলি রে মন, কাঁদে এখন আমার নয়ন, কেউ তো এসে দেয় না রে আমারে সান্ত্বনা। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি। লাল শাড়ি পরিলি হাতে লাগাইয়া মেহেন্দি, তিন কবুলে করলি সাথী আমায় পর করিলি। আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধবি বল অন্যের সনে, আর আমায় ছাইরা কেমন করে ঘর বাঁধবি বল অন্যের সনে। পাঁচ বছরের ভালোবাসা দিয়া রে মাটি, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। আর তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। তোরে কত ভালোবাসি ওই মালিকে জানে, রক্তে মিশিয়া তুই আছিস আমার মনে। আর তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া, আর তোর কারণে নাওয়া খাওয়া হারাম হইছে নিদ্রা যাওয়া। কখন বুঝি যাই রে আমি এই দুনিয়া ছেড়ে, এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়। এই জীবনের চেয়ে বেশি তোকেই ভালোবাসি, তুই তো বন্ধু বুঝলি না আমায়।
ভাই, এই গান লেখার অনুপ্রেরণা আপনি কিভাবে পান?
আমার এটা একটা মনের একটা আবেগ, মনের আবেগ থেকে লেখা। আর অনুপ্রেরণা বলতে আমি নচিকেতার গান থেকে আমি ইয়া করি যে ও একজন লেখক, গায়, লেখে, সুর করে, গায়। আমি ও ওর থেকেই ইয়া হয়েছি, যে নচিকেতার অ্যাপ থেকে।
লেখাপড়া করেছেন কোন কত?
লেখাপড়া ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
দর্শক, লেখাপড়া ফাইভ পর্যন্ত করার পরেও যে ওনার ভিতরে যে প্রতিভা আছে তা অস্বাভাবিক, এটা বলে আমি।